আমাদের জীবন কখনোই সমান্তরালভাবে চলতে পারে না। আমাদের জীবনে সুখ, দুঃখ, হাসি, কান্না, মানে একে অপরের বিপরীত একটা অবস্থা কিন্তু সবার রয়েছে। কিন্তু একটা জিনিস মানতেই হবে, আমাদের জীবনে যদি দুঃখ না আসতো তাহলে সুখের আনন্দটা বুঝতেই পারতাম না। আমাদের জীবনে যদি কান্না না আসতো তাহলে হাসির আনন্দটা বুঝতেই পারতাম না। তবে আজ হয়তো আমাদের জীবনে দুঃখ আছে, কাল হয়তো আমাদের জীবনে সেই দুঃখ নাও থাকতে পারে। যে দুঃখটা আজকে আমরা পাচ্ছি, কালকে হয়তো তার দ্বিগুণ সুখও থাকতে পারে, তাই না? জীবনে তো ঝড় ঝাপটা অশান্তি থাকবেই, তাই আমাদের ভয় পেলে চলবে না। আমাদের বুঝতে হবে সামনে হয়তো আমাদের ভালো দিন দিনও আসতে পারে। যতই ঝড় ঝাপটা আসুক না কেন, আশা ছেড়ে দিও না। আমি মনে হয় অনেকটাই বক বক করে ফেলেছি। তো ইউটিউব চ্যানেলে এইটাই আমার ফার্স্ট ব্লগ। তো তোমাদের যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও ও কমেন্ট করে আমাকে জানিও। আমার পাশে থেকো, সামনে এগিয়ে যেতে আমাকে সাহায্য করো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার না সকালে সমস্ত কমপ্লিট হয়ে গেছে গা। এখন আমি সকালে রান্নাটা করে নেব। রান্না আমাদের না গ্রামে সকালে ভাতটাই খাওয়া হয়, এরকম কোনো টিফিন খাওয়া হয় না, খেলেও মাঝে মধ্যে খাওয়া হয়। আর আমার মেয়েকে আমি ম্যাগি করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তো আমার সমস্ত কামই কমপ্লিট হয়ে গেছে গা। এখন এখন বাজে প্রায় বেলা বারোটার মতো। তো আমি কালকে না অনেকটাই কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোই না ভাঁজ করে রেখে দিচ্ছি। আর দেখো, ঘরটা যেমনই হোক না কেন, যদি গুছিয়ে গাছিয়ে রাখা হয় তাহলে তাহলে না দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমরা তো এতটাও ধনী নই যে আমাদের বাড়িতে অনেক জিনিস থাকবে। তো আমাদের না মাটির ঘরেই, সেটাকেই চাই ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখতে।
তো বন্ধুরা, এখন হয়েছে বিকেল তিনটের মতো। তো দেখতেই পারছো আমি নিয়ে লাড়কিগুলো ঘরে রাখছি, কারণ বিকেলে তো রান্না করতে হবে, তার জন্য। তোমরা তো জানোই আমি উনুনেই রান্না করি। তো বন্ধুরা, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।